হ্যালো সবাইকে, আজ জন্মাষ্টমী, তাই তালের বড়া তৈরি করা কিন্তু আজকে খুব জরুরি। তালের বড়ার জন্য একটা গোটা তাল নিয়ে নিতে হবে এবং তাকে ছাড়িয়ে পরিষ্কার করে তার থেকে তালের কাতটা বের করে নেব প্রথমে। এই প্রসেসটাই একটু কঠিন, তাছাড়া তালের বড়া থেকে যে কোনো আইটেমই খুব সুন্দর খেতে হয় এবং এটা আজকে জন্মাষ্টমী স্পেশাল একটা প্রসাদ হিসাবেও এটা দেওয়া হয় এবং জন্মাষ্টমীতে তালের বড়া একটা প্রসাদের মধ্যেই পড়ে। তো তালটাকে প্রথমে কাতটা বের করে নিয়ে তার মধ্যে চাল গুঁড়ো, সুজি দিয়ে দিয়ে তার মধ্যে নারকেল কোড়া দিয়ে দেবো, তারপর চিনি গুঁড়ো মিশিয়ে নেবো, নিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে এটা খানিকক্ষণ রেখে দেবো। তারপর হাতের মধ্যে নিয়ে দেখব যে এটা পড়ছে কিনা, তারপর সেটাকে গরম তেলে ডিপ ফ্রাই করব। বড়ার আকারে গুঁড়ে এটাকে গরম তেলে দেব। এটাকে খুব লো ফ্লেমে ধীরে ধীরে ফ্রাই করতে হবে। তাড়াহুড়ো করলে কিন্তু এটা পুড়ে যাবে এবং তিতকুটে হয়ে যাবে। তালটা নেওয়ার সময় লাল তাল নিলে খুব ভালো হয়, লাল তাল নাকি মিষ্টি হয়। এবার এটাকে ধিমে আছে খুব ধীরে ধীরে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। লো ফ্লেমে, হাই ফ্লেমে ধীরে ধীরে ক্রিপসি করে এটাকে ভাজতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে। ভেতরটা নরম থাকবে কিন্তু বাইরেটা খুব ক্রিপসি হবে। এইভাবে ভেজে নিলেই তৈরি হয়ে গেল শ্রীকৃষ্ণের প্রসাদ তালের বড়া। শুভ জন্মাষ্টমী সকলকে। Thanks for watching. Thank you.